নমস্কার বন্ধু, আজ আপনাদের টালিগঞ্জ রোডে অবস্থিত কাঠপোল বাজার নামে খ্যাত, সেখানে নিয়ে যাব মাছের বাজার। এই মাছের বাজার হচ্ছে গরিবের মাছের বাজার, খুব সস্তা এখানে মাছ পাওয়া যায়। রবীন্দ্র সরোবর মেট্রো থেকে ছোট রাসবাড়ির কাছেই অবস্থিত এই মাছের বাজার। কাঠপোল বাজার স্থানীয়দের কাছে ছোট হতে পারে, কিন্তু বাজার তবে টালিগঞ্জ রোডে নামেই এই বাজার। এই বাজার সুনির্দিষ্ট ও ছোট্ট মার্কেট হলেও গরিবের বাজার বলে এই বাজার খ্যাত। খুবই সস্তায় সকালবেলায় বসে এই মার্কেট। এই মার্কেট সকালবেলায় বসে। ক বছর মাছ বিক্রি করছো গো?
বলতে পারবো।
বলতে পারবেন? এখানে কি কি মাছ রাখো তুমি?
হ্যাঁ,
কি কি মাছ রাখো বেশিরভাগ?
বেশিরভাগ তেলাপিয়া, চারাপোনা, বাটা।
আজকে তেলাপিয়া কত করে?
তেলাপিয়া দিচ্ছি একশো চল্লিশ,
আর চারাপোনা
বাটা দেড়শো,
দেড়শো। আর চারাপোনা
চারাপোনা একশো চল্লিশ।
মানে এই মানে সব পুকুরের মাছ।
হ্যাঁ।
এটা কোনো বড় বাজার নয়, এটা হচ্ছে স্থানীয় মাছের বাজার, কাঠপোল টালিগঞ্জ রোডে অবস্থিত। এই মাছ বাজারে খুব সস্তায় এবং মাছ পাওয়া যায়। এখানে অনেক দূর দূরান্ত থেকে মাছ ক্রয় করে। এখানে যারা মাছ বিক্রি করে প্রায় নেপালগঞ্জ ও জুলপিয়া রোড কবরডাঙ্গা থেকে এইখানে মাছ বিক্রি করতে আসে। দেখুন, ইনিও এসছেন এই কবরডাঙ্গা থেকে। করে একশো। তুমি কত বছর ব্যবসা করছো গো?
আমি
আমি তো প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর দেখছি।
আমি চল্লিশ পঞ্চাশ বছর।
হ্যাঁ, চল্লিশ বছর। তখন তো তোমার ছেলে ছোলো ছিল।
হ্যাঁ, ও ও তখন হামাগুড়ি তো পারে না।
হ্যাঁ, আমি সব মনে নেই, আমি নিয়ে যেতাম। তাহলে তোমার পুরনো মাছ। আজকের এই মাছ কত করে কেজি?
এগুলো একশো আশি, একশো আশি,
রুই? হ্যাঁ, একশো আশি। আর এই এ এ একশো টাকা।
এ একশো টাকা,
আর এটা
এটা একশো।
কুড়ি। আর কি মাছ আছে আজকে?
আর নেই, এই শেষ।
আর এটা গ্লাস, এটা কত করে কেজি? একটা দিয়ে দাও আমাকে। এটা
হাফ হাফ কেটে হাফ হাফ করে দিচ্ছি।
দেড়শো টাকা কেজি। সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত এই বাজারে মাছ পাওয়া যায়। সন্ধেবেলা এখানে মাছ পাওয়া যায় না এই বাজারে।
মাছের বাজার মানেই নানা রকমের মাছ সমাহার, যেখানে নদীর টাটকা মাছ যেমন রুই, কাতলা, ইলিশ, পাবদা, শিং, কই থেকে শুরু করে সামুদ্রিক মাছ যেমন ভেটকি, পমফ্রেট, চিংড়ি, কাঁকড়া সব কিছুই পাওয়া যায়, যা পাইকারি ও খুচরো উভয় বাজারেই বড় শহর কলকাতার নানা রকমেও কলকাতার বাজার।
তেলাপিয়া, ভজালি, শোল, লাটা, কই।
কই কত করে দিচ্ছ? দুশো। কই দুশো? কই দুশো? এ হলো গরিবের বাজার, গরিবের মাছের বাজার।
কত বলবে তো? পঞ্চাশ টাকা।
নমস্কার বন্ধু, আজ আপনাদের টালিগঞ্জ রোডে গরিবের মাছের বাজারে নিয়ে এসেছি। এখানে খুবই সস্তায় মাছ পাওয়া যায়, এখানে আসতে কোনো অসুবিধা নেই। রবীন্দ্র সরোবর মেট্রো থেকে নেবে আপনারা হেঁটে চলে আসতে পারেন, বা ভবানী সিনেমা থেকে নেবে আপনারা হেঁটে বলবেন টালিগঞ্জ রোডে গরিব যে ছোট রাজবাড়ি আছে তার মাছের বাজারে যাব, যে কেউ দেখিয়ে দেবে। খুব সহজ উপায়, এখানে মাছ কিনতে পারেন। আর এখানের মাছ খুবই সস্তা। আর এই যে মা মাসি ব্যবসা করছে, খুবই কম দামে মাছ বিক্রি করে। এনার কাছ থেকে আমি অনেক বছর ধরে মাছ নিচ্ছি, প্রায় আটত্রিশ বছর ধরে এনার কাছে মাছ নিই। আর আপনারা এই ছোট্ট ব্লগটি দেখে লাইক করবেন আর যত শেয়ার করবেন। এই গরিবের মাছের বাজারে আপনারা সস্তায় মাছ পেয়ে যাবেন। এখানে সকাল সাতটা থেকে দুটো পর্যন্ত মোটামুটি মাছ পাওয়া যায়, আর বৈকালে বন্ধ থাকে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেনি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি এখান থেকে গন্তব্যস্থলে চলে যাচ্ছি।